তা আমাদের ওখানকার মা বোনেরা, ওরে সুবহানাল্লাহ, এটা বলা যাবে না যে কি, সকালবেলা স্বামীকে কাজে বাইরে পাঠায় দেয়, এরপরে সবাই সংসদ বসে, মানে গোল হয়ে বসে, এরপরে সারাদিন স্বামীর নামে গীবত করে। এবং এমন কি, কষ্ট পাচ্ছেন আপনারা, এমন কি আমি এমন কথাও শুনছি, এবং এইটা বলতে আমার লজ্জা করলেও আমি এখানকার মা বোনদের শিক্ষক মানে শিখার জন্য, তাদের জানানোর জন্য বলতেছি যে কত বড় গুনাহ আপনি করছেন। আপনার স্বামীর আচার আচরণ, আপনারা যে সহবাস করবেন, মিলিত হবেন, এটা হলো একটা আমানত। পাঁচজন মেয়ে যদি একসঙ্গে বসে, আমি খোঁজ পেয়েছি, তথ্য পেয়েছি যে ওর স্বামী কি করে আর ওর স্বামী কি করে, একে অপরের মধ্যে ডিসকাস করে। জোরে করে নাউজুবিল্লাহ। চিন্তা করছেন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির নারী অনেক সাহাবায়ে কেরাম ছিলেন, নবীজির অনেক সাহাবী নারী সাহাবী ছিলেন, তাদের জীবনে আমি পড়েছি, কই তাদের জীবনের ভিতরে তো এমন পাই নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন নারী সাহাবী তিনি কেমন ছিলেন, তার জীবনী যখনই আমি পড়লাম তাজ্জব হয়ে গেলাম। বিশেষ করে ওই সাহাবীর জীবনটা যখন আমি পড়লাম, এই অংশে যখনই পেলাম, তখন আমি তাজ্জব হয়ে গেলাম। কারণ আমার মনে হয় বাংলাদেশের প্রায় একশো পার্সেন্ট প্রায় প্রত্যেকটা মুসলিম ঘরোয়ানার নারীদের সাহাবীদের জীবনী পড়া উচিত, বিশেষ করে মহিলা সাহাবীদের জীবনী পড়া উচিত। নবীজির ওই প্রিয় সাহাবী তিনি বাহিরে কাজ করেন, প্রায় সপ্তাহের মধ্যে দুই তিন দিনের জন্য তিনি বাসায় ফিরে আসেন। হঠাৎ করে যেই দিন তার স্বামীটা বাসায় ফিরবেন, হঠাৎ করে তার ছেলেটা আল্লাহর দুনিয়া থেকে বিদায় হয়ে তিনি আল্লাহর কাছে তিনি চলে গেলেন। ওই মহিলা সাহাবীর সন্তানটা, ছোট সন্তানটা, সন্তান দুনিয়া থেকে চলে গেছে। তিনি বুঝতে পারলেন আর কিছুক্ষণের ভিতরে আমার স্বামী বাসায় তিনি ফিরবেন। আমার স্বামী বাসায় ফেরার পর আমি যদি তাকে জানাইয়া দেই আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাহলে ওই আমার স্বামী অত্যন্ত কষ্ট পাবেন, মন খারাপ করবেন। এমনি সারাটা দিন তিনি বাহিরে কাজ করতে গেছেন, এই একটা সপ্তাহ পর তিনি বাসায় ফিরবেন। এখন যদি তিনি এসে দেখেন এই অবস্থা, তাহলে তিনি আমার ওপর মনক্ষুণ্ণ হতে পারেন, ছেলেটাকে তুমি দেখে রাখতে পারো না। এই চিন্তা করে স্বামীকে পায়ে রুটি দিয়ে ওই মহিলা সাহাবী তিনি যেই কাজটা করলেন, সন্তানটাকে পাশের ঘরের ভিতরে নিয়ে গেলেন, চকির উপরে শোয়া দিলেন, একটা কাপড় দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিলেন। স্বামী যখন আসলো, স্বামী আসার সঙ্গে সঙ্গে স্বামীটাকে তিনি স্বাগতম জানালেন। একদিকে ছেলের লাশ, অন্যদিকে স্বামী আসছেন, হাসি মুখে তিনি স্বামী স্বামীকে স্বাগতম জানালেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এর চেয়ে বড় ধৈর্যের পরিচয় কি হতে পারে? সন্তান যাদের আছে তারাই বুঝবেন সন্তান কি জিনিস। আমি বুঝবো না, কারণ আমি বিয়ে করি নাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই মহিলা সাহাবী তিনি স্বামীকে স্বাগতম জানালেন, স্বামীকে ঘরের ভিতরে তিনি নিয়ে গেলেন। সারাটা রাত স্বামীর সঙ্গে তিনি রোমান্স করলেন, সহবাস করলেন, আনন্দ করলেন। একটা বারের জন্য স্বামীকে বুঝতে দেয় নাই আমার সন্তান চলে গেছে দুনিয়া থেকে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার ওই মহিলা সাহাবী পরের দিন যখন স্বামীকে তিনি খাবার গ্রহণ করার জন্য যখন খাবার তৈরি করে দিলেন, স্বামী ডেকে বলে, আমি খাবার গ্রহণ করব, আমার কলিজার টুকরা সন্তানটা কোথায়, তারে তুমি নিয়ে আস। এইবার স্ত্রী চোখের পানি ফেলে ডেকে বলে, স্বামী আপনি আমার কাছে এতটুকু মূল্যবান, কারণ নবীজি জানিয়ে দিয়েছেন কোন স্ত্রীকে যদি আল্লাহ যদি সিজদার অনুমতি দিতেন, আল্লাহর পরে তার স্বামীকে তিনি অনুমতি দিয়া দিতেন। তার মানে আপনি আমার কাছে এতটা গুরুত্বপূর্ণ, আমার ছেলের চেয়ে আপনি বেশি গুরুত্বপূর্ণ। একটা সপ্তাহ পর আপনি বাসায় ফিরবেন, আমি যদি আপনাকে সন্তুষ্ট না করতে পারি, আপনি আমি যদি আপনার মনোরঞ্জন না করতে পারি, কারণ নবীজি বলেন কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহর জান্নাত ওই স্ত্রী চলে যাবে। আবার কোন স্ত্রী যদি ডেকে বলে আমার স্বামী ভালো ছিল, ওই স্বামীটা আল্লাহর জান্নাতে চলে যাবে। ও আমার প্রাণের স্বামী, এই জন্য আমি আপনাকে গুরুত্ব দিয়েছি, আপনি সাতটা দিন পর বাসায় ফিরলেন, যদি আপনি আপনার ছেলেটা চলে গেছে এটা যদি আগেই যদি জেনে যান, তাহলে আপনি আমার উপর মনক্ষুণ্ণ হয়ে যাবেন, তার মানে আল্লাহ আমার উপরে রাগ করবে, জান্নাত দিবে না। ও আমার প্রাণের স্বামী, এই দুনিয়ার সকল আনন্দের চেয়ে আমি তো আমার রবের জান্নাতটাকে বেশি পছন্দ করি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের কথা বলেছেন। সর্বশেষ অংশে গিয়ে আল্লাহ পাক বলেন, যারা জান্নাত পেয়ে গেছে তারাই সাফল্যমণ্ডিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই মহিলা সাহাবী এইবার স্বামীকে ডেকে বলে, প্রাণের স্বামী আমার, আপনার সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবী এইবার গেলেন, ছেলেটাকে নিলেন, গোসল করায়া কবরে নামায়া দিলেন আর বললেন, স্ত্রী একটা বারের জন্য বললাম আমার কলিজার টুকরা সন্তান চলে গেছে, সারাটা রাত তোমার সঙ্গে আমি রোমান্স করেছি, একবারও বলো নাই। স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী এই জন্য বলি নাই, কারণ আপনি যদি মন খারাপ করেন আল্লাহ পাক কষ্ট পেয়ে যাবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, স্বামীকে কি পরিমাণে তিনি গুরুত্ব দিয়েছিলেন এই মহিলা সাহাবী। আর একজন মহিয়সী নারী তিনি ছিলেন, কিন্তু স্বামীকে তিনি প্রাধান্য দিয়েছেন ঠিক, কিন্তু আল্লাহর উপরে দেন। সবাই বলে আল্লাহর উপরে দেন।
তিনি অন্য কেউ না, তিনি হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। খুতবাতে জুলফিকারের ভিতরে পড়েছি, আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুল্লাহ কিতাবটার ভিতরে লেখেন, ফেরাউনের স্ত্রীর ফেরাউনের একটা কন্যা ছিল, মানে পালক কন্যা ছিল। ওই কন্যাটাকে যখনই ফেরাউন রাজকীয় যখন আরাম আয়েশের ব্যবস্থা করে দিয়েছিলেন, মেয়েটার চুল আশ্রানোর জন্য স্বর্ণের চিরুনি ফেরাউন বানিয়ে দিয়েছিল এবং একটা দাসী রেখে দিয়েছিল। কিন্তু গোপনে গোপনে ওই দাসী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে ইসলাম কবুল করে নিয়েছেন। ওই মহিলা সাহাবী, ওই মহিলাটা যখনই তিনি ইসলাম কবুল করে নিয়েছেন, তিনি ফেরাউনের মেয়ের স্বর্ণের চিরুনি দিয়ে তার চুল আঁচড়াতে ছিল। হঠাৎ করে চুলে টান মারার সঙ্গে সঙ্গে চুলটা চিরুনি জমিনে পড়ে যায়। সকল কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা বলি। ওই মহিলাটা যখন চিরুনি তুলতেছিলেন তখন তিনি নিজের অজান্তে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন। সঙ্গে সঙ্গে ওই মেয়েটা, ফেরাউনের মেয়েটা ডেকে বলল, দাসী, তুমি যে শব্দ উচ্চারণ করলা এটা তো মুসার মুখে আমি শুনেছি, তার মানে তুমি মুসলমান হয়ে গেছো, মুসার আল্লাহর উপর ঈমান এনেছ। এইবার মহিলা ডেকে বলছে, ও ফেরাউনের কন্যা, অবশ্যই কেন লুকাবো, আমি লুকাতে চাই না, যেটা সত্য সেটা আমি প্রকাশ্যে বলতে চাই, আমি ঈমান এনে ফেলেছি। এই পয়েন্টটা কিন্তু আমি মা বোনদের জন্য বলতেছি, স্বামীর দিকে কেমন করে একজন মহিলা সাহাবী গুরুত্ব দিয়েছিলেন, আর আর একজন মহিয়সী নারী তিনি আল্লাহর উপরে প্রাধান্য দেন নাই। অনেক মহিলাকে আমি দেখেছি স্বামীকে ভালোবাসতে গিয়া দুনিয়ার সব কিছু ভুলে যায়, আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই মহিলা এইবার যখন এই কথা বললেন, ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে নালিশ দিলেন, বাবা আপনার আমার ওই দাসী তো আল্লাহর উপরে ঈমান এনে ফেলেছে, মুসার উপরে সে মুসার কালেমা পড়ে নিয়েছে। ফেরাউন ডাক দিলেন, তাকে ধরে নিয়ে আসা হলো। রাজ সিংহাসনের সামনে যখন নিয়ে আসা হলো, ওই মহিলার সঙ্গে সঙ্গে তিনটা সন্তানকেও নিয়ে আসা হলো। বড় সন্তানটাকে সামনে রাখা হলো। ফেরাউন প্রশ্ন করলেন, ও দাসী, তুমি কি ইসলাম কবুল করেছো নাকি? আমি লুকাতে চাই না, আমি প্রকাশ্যে। তখনই তিনি বললেন, আমি লুকাতে চাই না, আমি প্রকাশ্যে ঘোষণা করেছি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল। সঙ্গে সঙ্গে ফেরাউন ডেকে বলল, ও মহিলা, কি পরিণতি তোমার হতে পারে তুমি কি জানো? মহিলা ডেকে বলল, আমারে তুমি যত কষ্ট দাও আমি ওই অমৃত সুধা পান করে নিয়েছি, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেও আমি ওই কালেমা ছাড়তে পারবো না, আমি আমার রবকে ছাড়তে পারবো না, কারণ আমি পড়েছি আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই মহিলাকে এবার ডেকে বলল, আমার জল্লাদ, মহিলাটার বড় সন্তানটার এই তেলের ডেকচির ভিতরে ফেলে দাও। চব্বিশটা ঘন্টা একটা ডেকচির ভিতরে তেল তোলা হয়েছে, চব্বিশটা ঘন্টা ফুটান্ত তেল ফুটানো হয়েছে। বড় ছেলেটাকে ধরে সেই ডেকচির ভিতরে ফেলে দেওয়া হলো। মুহূর্তের ভিতরে গোশত এবং হাড্ডিগুলো আলাদা হয়ে গেল। এইবার মহিলার মহিলাকে আবার প্রশ্ন করা হলো, কালেমা ছাড়বা কিনা না? দ্বিতীয় সন্তানকে ফেলে দেওয়া হলো। কিতাবের ভিতরে লেখা হয়েছে, আমি একটু বানিয়ে বলছি না, আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তিনি বলেন, ওই সময় ওই ফেরাউনের মেয়ের ওই দাসীটার বুকের সঙ্গে স্তন থেকে ছোট্ট একটা কয়েক মাসের শিশু দুধ পান করতেছিল। ফেরাউনের জল্লাদ এসে টান মেরে ওই সন্তানটাকে, দুধের বাচ্চাটাকে নিয়ে ওই তেলের ডেকচির ভিতরে যখনই ফেলে দেয়, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হাড্ডি আর মাংসগুলো আলাদা হয়ে যায়। মহিলা এইবার আকাশের দিকে ফেল ফেল করে তাকায়, চোখের পানি তিনি ছেড়ে দিলেন। কান্নার সুরে একবার তিনি ডাক দিয়েছেন, আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছেন, সেন্সলেস হয়ে গেছে, জ্ঞান নাই। যখন তাকে হুঁশ ফিরানো হলো, বলা হলো তার মানে তুমি এখন ইসলাম ছেড়ে দিবা। মহিলা ডেকে বলছে, আল্লাহর কসম করে বলতেছি, ছেলেরা চলে গেছে তাতে কি হয়েছে, আমি আমার চক্ষু দিয়া দেখতে পারছি আমার ছেলেরা আল্লাহর জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়ায়। আমি দেরি করতে চাই না, আমাকেও মেরে ফেললে ফেলতে পারো। এইবার ফেরাউন বলল, ওকে ভিন্ন স্টাইলে শাস্তি দাও, ব্লেড নিয়ে আসো। ব্লেড নিয়ে আসা হলো, মহিলাটার হাত বা পা বাঁধা হলো, একদম পুরো উলঙ্গ করা হলো, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত গরুর চামড়া যেমন করেছিলেন এমন করেছিল হলো। এরপর লবণ লাগানো হলো, মরিচ লাগানো হলো। আল্লাহর বান্দে দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। এই দৃশ্য ছাদের উপর থেকে অবলোকন করলেন, দেখলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচে নেমে আসলেন আর ডেকে বললেন, প্রাণের স্বামী, কোনোদিন আমি আপনার চোখের দিকে তাকায়া কিছু বলি নাই, কারণ আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে সম্মান দিয়েছি, আমি আপনাকে ভালোবাসি মন থেকে প্রাণের স্বামী, কিন্তু আপনি যেই কাজটা করলেন এটা ইসলাম সম্মত নয়, দুনিয়ার কেউ মানতে পারবে না, আমি এটা মানতে পারলাম না, আপনি কেন এমন কাজটা করলেন? ফেরাউন ডেকে বলে, আসিয়া, তোমাকে আমি এত দাম দিলাম, এত অর্থ সম্পদ দিলাম, ফার্স্ট লেডি বানায়া দিলাম, তবু কেন আমার বিপক্ষে কথা বলো? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, প্রাণের স্বামী, এই জন্য আমি আপনার বিপক্ষে চলে গেছি, কারণ আমি এখনই সাক্ষ্য দিচ্ছি, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফিরাউন এইবার ডেকে বলল, আসিয়া তুমি কালেমা ছেড়ে দাও না, ছাড়বো না। নিয়ে আসা হলো, তার হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। ফেরাউন একটু ভিন্ন স্টাইল করলেন, রাজ সিংহাসনের বাহিরে তিনি নিয়ে গেলেন, রাজপ্রাসাদের বাহিরে নিয়ে গেলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁধলেন, সামনে ওই রাজপ্রাসাদটা রইল। ফেরাউন ডেকে বলে, ও আসিয়া, তুমি যে ওই রাজপ্রাসাদটা দেখতে পাও, কালেমা না ছেড়ে দিলে কিন্তু এই বিশাল রাজ সিংহাসন বা রাজপ্রাসাদের ভিতরে ঢুকতে পারবা না, এটা কিন্তু একটা যন্ত্রণা। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ ফিরাউন আমাকে আমার ওই ঘর থেকে বের করে দিয়েছে, তার ঘর থেকে বের করে দিয়েছে। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার এই সিংহাসন থেকে, দুনিয়ার এই রাজপ্রাসাদ থেকে বের করে দিলে কি হবে? রব্বে কারীম, আপনি আমার জন্য আপনার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ফিরাউন এইবার ডেকে বলল, ওর হাত পা বাঁধো। হাত পা বাঁধা হলো ঠিক একই স্টাইলে যেমন করে ওই দাসীটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ব্লেড নিয়ে আসা হলো, ফেরাউনের স্ত্রী আসিয়ার মাথা থেকে পা পর্যন্ত চিরা হলো, লবণ লাগানো হলো, মরিচ লাগানো হলো। আল্লাহর এই বান্দি মহিয়সী নারী তিনি দুনিয়া থেকে ছটফট করে তিনি বিদায় নিলেন, ঈমান নিয়ে বিদায় নিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সফল কাম হয়ে গেছে তারা যারা হেদায়েতের উপরে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর মানে বোঝা যায় আপনি আমারে ফাঁসির কাস্টে ঝুলাবেন, কোনো সমস্যা নাই, আমি আল্লাহর ছাড়বো না। আমি একজন কারাবন্দী, একজন ক্ষমতাবান, একজন আল্লাহর গোলামের জীবনী আজকে আমি সকালবেলা শুনেছি। তাকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হবে। তাকে বলা হলো, স্যার আপনার আর তিন ঘন্টার সময় আছে। লোকটা ডেকে বলল, ঠিক আছে, আমাকে দুইটা ঘন্টা ঘুমানোর সুযোগ দাও, আমাকে ঘুমানোর সুযোগ দাও। এইবার তিনি ঘুমায় ঘুমায়া পড়লেন। কারারক্ষী ওই লোকটা ডেকে বলে, যখন আমি বললাম তিন ঘন্টা সময় আছে, তিনি বললেন দুই ঘন্টা ঘুমাতে চাই। লোকটা ঘুমালেন এবং শুয়ে পড়লেন, ঘুমায়াও তিনি গেলেন।
তার মানে আল্লাহর উপরে কি ইস্তেকামাত, কারণ মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাত। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই জায়গায় আমি আর আপনি যদি হইতাম ছটফট করে চিল্লাইয়া পাগল করে ফেলতাম। আল্লাহর ওই গোলাম দুই ঘন্টা ঘুমানোর পর তিনি গোসল করলেন, দু রাকাত নামাজ পড়লেন। এরপরে ডেকে বলতেছেন, ও জল্লাদ, আমাকে নিয়ে যাও, তোমরা কোথায় আমাকে নিয়ে যাওয়া? যখন তাকে নিয়ে যাওয়া হলো, পরবর্তীতে সে বলেছে, আল্লাহর ওই গোলামকে যখনই নিয়ে গেলাম আমার মনে হলো সেজে গুজে সে শ্বশুর বাড়ি রওনা দিছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মনে পড়ে যায় ওই আয়াতটা। আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, আমি আল্লাহ পাক তার সহযোগিতা করব। এই দুনিয়াতে যদি সহযোগিতা না করি, মৃত্যুর পর আমার ওই গোলামরে আমি আল্লাহ জান্নাত দিয়া দেব। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার এই আল্লাহর এই আয়াতের বিপক্ষে যাদের অবস্থান, যাদের ভালো লাগতেছে না এই কথা শোনার পর, আপনি এখনো আপনাকে পাল্টান, কারণ এই অবস্থায় আর এই ঈমান নিয়ে যদি মারা যান, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কারণ আল্লাহর একটা কোরআনের আয়াতকে অস্বীকার করবেন না মানে আপনি মুনাফিক, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ আমাদের ঈমানটা এমন করে মজবুত করে দেন, মৃত্যুর আগ মুহূর্তে আমরা যেন আপনাকে ভুলে না যাই। আল্লাহ আর একটা বড় চাওয়া, সেটা হলো আমরা যেদিন মারা যাব সেই দিন যেন আপনিও আমাদেরকে ভুলে না যান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমরা যদি সবাই এক হয়ে যাই তাহলে এক হয়ে আল্লাহর জান্নাতে যাব, ঠিক কিনা? আমরা কে কে আল্লাহর জান্নাতে যেতে চাই একটু হাত তুলে দেখাই। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা হদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আতাইত। আপনি আল্লাহর কাছে হেদায়েত কামনা করবেন এবং যখন আপনি নামাজ পড়বেন, নামাজের ভিতরে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আল্লাহর নবী বলেন, আমি গুগলে সার্চ দিয়েছিলাম আল্লাহর নবী কোন আমলগুলো নবীজি নামাজের পর করতেন। নবীজি যখন নামাজ শেষ করতেন, নবীজি বলতেন আল্লাহু আকবার, সবচেয়ে বড় কে? এরপর নবীজি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এরপর নবীজি সূরা ইখলাস তিনবার পাঠ করতেন, সূরা ফালাক তিনবার পাঠ করতেন, সূরা নাস তিনবার পাঠ করতেন। এক এক জায়গায় এক এক রকম বর্ণনা আসছে। আল্লাহর নবী ফজরে এবং প্রত্যেকটা নামাজ শেষে নবীজি আয়াতুল কুরসি পাঠ করতেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কোরআনের শ্রেষ্ঠতম আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। আল্লাহর নবী বলেন, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, এই আমলটা যদি ধরে রাখতে পারে, আল্লাহর জান্নাতে সে ঢুকে যায়। পর্দা একটা থেকে যায়, পর্দার নাম হলো মৃত্যু। আল্লাহর গোলাম মৃত্যু বরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের আজকের আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।